আজ 20শে সেপ্টেম্বর সকালবেলা জম্মু তাওয়াই ট্রেনে শুয়ে আছে এখনো সকালবেলা। উত্তরাখণ্ডে যাচ্ছি আমরা।
हम लोग कब उठे? हम लोग उठ गए थे कभी। एसी चला, ठंडा लगा तो गला एकदम दर्द हो गया।
পশ্চিমের আকাশে এখনো চাঁদ আছে, আবার ওদিকে পূর্ব আকাশে সূর্যও উঠে গেছে।
সেই জন্য ইউপি
সেটাকে আর দেখাতে পাচ্ছি না সূর্যকে। কি বলছো?
हाँ, नहीं ठीक।
ধীরে ধীরে ট্রেন চলছে। ট্রেন একটু লেট আছে। বাইরে কি সুন্দর সবুজ আর সবুজ। এখনো সূর্যের পুরো মাত্রায় ওঠেনি, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে।
भैया नहीं आए।
সামনে আকবরপুর স্টেশনে ট্রেন থামবে। উত্তরাখণ্ডে যাওয়ার আগে আজ দ্বিতীয় দিন। আমরা নামবো অযোধ্যা ধাম। আজই আমরা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা হব, রাম মন্দির দেখতে। মালিপুর স্টেশন, মালিপুরের উপর দিয়ে চলছে ট্রেন। প্রথমে মালিপুর থামল। ও আকবরপুরের আগে মালিপুরে থেমে গেল ট্রেন।
এখনও অনেকে নাক ডেকে ঘুমাচ্ছে উপরে, বাংকারের উপরে।